ধরেন আপনার Cricket এর ব্যাটিং গ্লাভসটার এই অবস্থা খেলতে খেলতে, তো এটাকে যদি আমরা এরকম করে দিই একদম নতুনের মতো মেশিনে মাধ্যমে সেলাই করে, তো কীরকম হয় বিষয়টা? তো আমরা মেশিনের মাধ্যমে কীরকমভাবে কাজটা করি, আমাদের কাজের কোয়ালিটিটা কীরকম, ওই জিনিসটা কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো এদিকে আসেন, আমি দেখাই আপনাদেরকে। এই যে আপনার ইউজ করতে করতে যে আপনাদের যে গ্লাভসের চামড়াটা যেরকম একদম নষ্ট হয়ে যায়, পচে যায়, ছিঁড়ে যায়, এই যে, হ্যাঁ, তো এই গ্লাভসটাকে কিন্তু আমরা এই যে এরকম একদম নতুনের মতো করে দিব, একদম অল ওভারঅল একদম নতুন গ্লাভসে যেরকম থাকে সেম টু সেম কাজটা আপনারা আমাদের কাছে পাবেন, লেদার থেকে শুরু করে প্রোডাকশনের নাগাদ পর্যন্ত। তো আমি প্রথমে দেখাই আমাদের গ্লাভসের যে সেলাই করি, সেলাইয়ের ফিটিংটা দেখেন কীরকম হয়। এই যে আপনার কাছে মনে হবে না আপনি একটা পুরাতন গ্লাভস হাতে পরছেন। আপনি এই যে দেখেন, আমরা যে মেশিনে সেলাইটা করি, সেলাইয়ের ফিনিশিংটা দেখেন কতটা সুন্দর, ঠিক আছে। আর এখানে যে নতুন গ্লাভসটার একদম নতুন একটা গ্লাভসের এই জায়গায় যে ইয়াটা থাকে, ডানাতের একটা ফোমের একটা ইয়া দেওয়া থাকে, যার কারণে ব্যাট ধরার সময় একটু নরম নরম ফিল হয়, ওই জিনিসটা আমরা দিয়ে দিচ্ছি। পাশাপাশি ফোটাটা করে দিচ্ছি, যার কারণে হাওয়া বাতাস খুবই সুন্দরভাবে ঢুকবে ইজিলি। আর এই যে এই কোনার মধ্যে কিন্তু একটা সাপোর্ট দিয়ে দিচ্ছি আমরা, যার কারণে আপনার গ্লাভসটাও খুব বেশি দিন টিকবে, কারণ গ্লাভসের এই কোনা থেকেই বেশিরভাগ ছিঁড়ে আসে। যেমন ধরেন এই যে গ্লাভসটা দেখেন, কোনা থেকেই প্রথমে ছিঁড়ছে, হ্যাঁ, এটাতে আপনার ওই সাপোর্টটা ছিল না নতুন গ্লাভসও। এরকমভাবে কিন্তু আমাদের কাছে আপনারা রিপেয়ারিং করাতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গ্লাভসের ফিটিং, ফিটিংটা কিন্তু খুবই সুন্দর হয়। হ্যাঁ, আমাদের কাছে এগুলো মেজারমেন্টের বিষয়, তো আমাদের মেজারমেন্টটা ইনশাল্লাহ খুবই পারফেক্ট, একদম পারফেক্ট আছে। আর এখন এই কাজটা যেটা দেখাইছি এটা কিন্তু আছে, তাছাড়া কিন্তু আপনারা চাইলে এরকমভাবেও কাজ করাতে পারেন আমাদের কাছে মেশিনের মাধ্যমেই। এটা হচ্ছে আমাদের একটু চিপ প্রাইসের যে কাজটা, আর এটা হচ্ছে আপনার হাই বাজেটের যে কাজটা। তো আপনারা দুইটা কাজ আমাদের কাছ থেকে করাতে পারবেন। আপনার গ্লাভসটা যদি এরকম অবস্থা হয়ে থাকে বা লেদারটা যদি ছিঁড়ে থাকে, একদম নষ্ট হয়ে থাকে, তো অবশ্যই বিবারে খেলা করে চলে আসবেন। আর যদি কেউ ঢাকার বাইরে থেকে পাঠাতে চান, যেমন এই যে ভাইয়েরা পাঠাইছে, আপনারা দেখতে পাচ্ছেন কুরিয়ারের মাধ্যমে গ্লাভসগুলো আসছে ঢাকার বাইরে থেকে। তো এগুলা আমরা রিপেয়ারিং করে আবার কুরিয়ারের মাধ্যমে ভাইয়ের অ্যাড্রেসে পাঠিয়ে দিব। যদি কেউ ঢাকার মধ্যে থাকেন আপনারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেস ঢাকা, ঢাকা গুলিস্তান সমবায় টুইনটাওয়ার মার্কেটের পঞ্চম তলায় পাঁচ হাজার পঁচাত্তর বাই ছিয়াত্তর নং দোকান, B-BARIA Sports. আর আমাদের যে পুরাতন শপটা আছে, আগের শপটা, ওইটা হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইনটাওয়ার মার্কেটেরই দক্ষিণ পাশের ভবনের তিন তিন তলায় তিন হাজার সতেরো নং দোকান, ওটার নাম হচ্ছে বি-বাড়ীয়া খেলাঘর। আপনারা দুইটা দোকানে আসলে আমাদেরকে কাজ দিয়ে যেতে পারবেন, আপনারা যার যে দোকানে খুশি আসেন, সমস্যা নাই। তো এই যে এটা কিন্তু এসএস এর একটা নতুন গ্লাভস, হ্যাঁ, একদম নতুন গ্লাভস। তো এটার এই যে ফিনিশিং কোয়ালিটি দেখেন, সেলাই দেখেন, ঠিক আছে, সব দিকে এটা যেরকমভাবে দিয়ে রাখছে সব প্রোডাকশন আমরা কিন্তু আপনাদেরকে সেম টু সেম প্রোডাকশনটাই দিচ্ছি। হ্যাঁ, এমনকি বাম হাতের যে আঙ্গুলটা আছে, এই যে বাম হাতের আঙ্গুলটা দেখেন, একদম নতুন গ্লাভসটা যেরকম থাকে, এই যে কাঁটাটা আমরা দিয়ে দিচ্ছি, এই কাঁটাটা দেওয়ার কারণে কিন্তু আপনার আঙ্গুলে ইজিলি ফিটিং হয়ে যাচ্ছে। আমি এই যে গ্লাভসটাও, বাম হাতের গ্লাভসটাও পরে দেখাচ্ছি, চিকন আঙ্গুলের যে গ্লাভসটা থাকে এটার ফিটিংটাও দেখেন কত সুন্দর, একদম ইজিলি।
এই যে দেখেন কত সুন্দর ফিটিং হচ্ছে আপনার হাতে, আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটারও দেখেন, এই জায়গাটা আমরা কাটাটা দেওয়ার কারণে আপনার এই জায়গায় ইজিলি হাতের সাথে জমে যাচ্ছে ইজিলি। তো একটা গ্লাভসের সেলাই বা সব কিছুর সাথে কিন্তু আপনার মেইন হচ্ছে পারফেকশনটা, আপনার হাতের সাথে কি পারফেক্টলি হয়েছে কিনা, ফিনিশিংটা, আর এটার যে মেজারমেন্ট আছে মেইন হচ্ছে মেজারমেন্টটা আর লেদার কোয়ালিটিটা। তো আমরা কিন্তু ওভারঅল সব কিছু আপনাদেরকে অ্যাকুরেট দিচ্ছি ইনশাল্লাহ। আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে যারা কাজ করাচ্ছেন তারা তো ভালো বলতেছেন, আর আপনারা যারা কাজ করান নাই আপনারা একবার কাজ করেই দেখবেন যে আমাদের কথার সাথে কাজের মিল আছে কিনা। সো আপনাদের যাদের গ্লাভসের লেদার নষ্ট হয়ে গেছে অবশ্যই তাড়াতাড়ি বিবারে খেলাঘরে যোগাযোগ করেন। আর সামনে Cricket এর সিজন, অনেক গ্লাভস নষ্ট হবে, আমরা অনেক কাজ করবো ইনশাল্লাহ। আশা করি আপনারা আমাদের কাছে কাজ নিয়ে আসবেন। সো এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা দেখতেছেন আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া Whatsapp নাম্বার আছে, ওটার মাধ্যমে আপনারা যোগাযোগ করে ঢাকার বাইরে থেকেও কিন্তু আমাদের কাছে গ্লাভস পাঠিয়ে দিতে পারেন। তো অনেকের প্রশ্ন থাকে ঢাকার বাইরে থেকে যে ভাই আমি গ্লাভসটা আপনার কাছে কীভাবে পাঠাবো। তা আমাদের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনার ভিডিও স্ক্রিনে আমাদের Whatsapp নাম্বার দেওয়া থাকে, আপনারা ওই নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের অ্যাড্রেসের ঠিকানায় পাঠিয়ে দিতে পারেন এজেআর অথবা জননী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর প্রত্যেকটা ভিডিওতে ভিডিও ডিসক্রিপশনও আমাদের অ্যাড্রেস দেওয়া থাকে, চাইলে ওই অ্যাড্রেসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন। পাঠিয়ে আপনি যেই কুরিয়ারে মালটা বুকিং দিয়েছেন ওই কুরিয়ারের স্লিপটা আপনারা আমাকে Whatsapp এ দিয়ে দিবেন। সো এই হচ্ছে আমাদের কাছে কাজ করানোর প্রসেস। আপনারা অবশ্যই বি-বাড়িয়া খেলাঘরে যোগাযোগ করবেন। দেখা হচ্ছে সামনে নতুন কোনো আরেকটা ভিডিও নিয়ে, সে পর্যন্ত বি-বাড়িয়া খেলাঘরের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
কি বলেন, আমার তো ভাই ভালো লাগতেছে না। তাড়াতাড়ি বানান।